কাস্টমারটা ক্যালেন্ডারেও ডাক দেয়, আবার মুহেও হিসাব আহে যে কতবেলা ডাক দেয় না যে 1 তারিখ থেকে নিলাম, ওটা সোজা হিসাব, মাস গেলে পরে বেতন পালি পরে টিয়া দিয়ে দেয়। আগে আজ মিস্ত্রি কাজ করছি, কাজ করে হেরে তারপর দেয় যে ও কাম হেরে পোষায় না, না ফেরে দেখলাম যে এই ব্যবসা হলে পরে সলপাল বিয়া শাদি হলে পরে সলপাল দেয়া মানুষ করা যাবে, বুঝছেন? এই জন্য শুরু করছি। আবার 1 তারিখ থেকে শুরু হয়, এই থাকবো। আর বাড়তি নিব, হ্যাঁ বাড়তির হিসাব আলাদা, হয়তো নগদও দিয়ে দেয়, হয়তো মাস বাদে ওর হিসাব করে। এই ধরেন যে গাভীর দুধ আছিল, সেখান তান বেচতে বেচতে এই ব্যবসা হইতেছি। ধরেন যে সবার বাড়ি উঠান গাভীর দুধ নিয়ে এসে সংগ্রহ করে সবাক দিতেছি। 12 শের, 14 শের, 15 শের, 5 শের থান গাই দোয়া দেওয়া নিয়ে আসি। দুধ দেই, হে তার হাতে যোগাযোগ হয়। তারপরে এই যে যাইতেছি এক জায়গায় দুধ দিতেছি, যে আমাকে ফটিক দুধ দেন একবার দিমনি, এইভাবে সংগ্রহ হয়। হাফ কেজি, 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি। ওই আর ক্যালেন্ডার হিসাব ধরেন যে 1 তারিখ থান দিলাম, 30 তারিখ শেষ হলে পরে এইভাবে এই টাকা দেয়। দেয়, আর উঠে দিয়ে আসি তিনতলা চারতলা, তারপর কত নিপটে আছে, নিপটে দিয়ে আসি। নিয়ে যায় স্থানীয় লোক মেরে নিয়ে যায়, বারোটা মেরে নিয়ে যায় না। স্থানীয় যারা আছে না তারা এই যে কত দেয় না। ধরেন যে আমি শিয়ালকোল থানে এসে দিয়ার বৈদ্যনাথ, তারপর যুব উন্নয়নের মধ্যে, তারপরে ধানগড়া দিয়া মাসিমপুর, তারপরে এই যে মুক্তারপাড়া দিয়া, তো মুক্তিযোদ্ধা গলি দিয়া, আবার এই যে গোশালা দিয়া, ইমরা দিতে দিতে সদর হাসপাতাল ছেড়েও যাই। কলসিত আধমন 22 শেয়ার, তারপর ডোবে হাতে 10 শেয়ার। 30 বছর ধরে এইভাবেই ব্যবসা করছি। এখন বেশি বোঝাই দিছি, ডোব আরও 2-3 ডোব বোঝাই দিছি। দুর্ঘটনা ঘটছে মুক্তারপাড়া থানা একবার আমার ওই পূজার সময় দুধ মোস্তা সাইকেল মোস্তা নিয়ে নিছে। আর এই যে চাইলে আসতে গেলে কত ওই যে অটোওয়ালাটা মেরে দেয়, দুধ দিব না আজকে, দুধ শর্ট পড়ে তো আর শেষ, বেটাইমে দিছে আর নাই দুধ। তা কয়া দিলাম যে কালকে দিব আছে, ওই বেটাইম হলে তো নষ্ট হয়ে যাব। আমরা এই যে ধরেন যে বানাইতেছি কত 8টার সময় বানাচ্ছি, 7টার সময় বানাচ্ছি, না আগে দিয়ে শেষ করবো, আর পরে যেন বানাচ্ছি পরে দিব, এবারে দিয়ে ইয়া যায়। ঠিক দেখে। আর আমার হিসাব থাকে যে ধরেন যে 1 তারিখ টান দিলাম, কত লাখ 10 তারিখ টান দিলাম, ওটা আমার তো ই থাকে, মন থাকে, এবারে দিতে দিতে ইয়া।